আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা ইকোনমিক্স থার্ড চ্যাপ্টার কিভাবে এসি রেখা অঙ্কন করতে হয়, কিভাবে এমসি রেখা অঙ্কন করতে হয় ডেফিনেশন সহ আমরা জেনেছিলাম। আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা কথা বলবো উৎপাদন বিধি এবং কিভাবে এমপি রেখা অঙ্কন করা হয়, কিভাবে টিপি রেখা অঙ্কন করা হয় এবং কিভাবে এমপি রেখা বের করতে হয় শিখবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমে এই পাঠটা পড়ার আগে প্রথমে যেটা জানতে হবে এটা হচ্ছে উৎপাদন বিধি। উৎপাদন বিধিটা কি? তা উৎপাদন বিধি হচ্ছে গা আমি কি পরিমাণ ইনভেস্ট করলাম, বিনিময়ে আমি কি পরিমাণ লাভ পাইলাম বা লোকসান লোকসান হলো, এই যে এটাকে বলে উৎপাদন বিধি। যদি আমরা ডেফিনেশনে বলি, উৎপাদন বিধি হচ্ছে যে বিধির সাহায্যে উৎপাদন ব্যয়ের তুলনায়, মানে আমি কত টাকা উৎপাদন ব্যয় করছি এবং দ্রব্য উৎপাদনের পরিমাণ জানা যায়, আমি কতটুকু ব্যয় করছি এবং বিনিময়ে আমি কত উৎপাদন পাইছি, যে বিধির সাহায্যে জানা যায় ওইটাকে বলা হয় উৎপাদন বিধি। তাহলে উৎপাদন বিধি হচ্ছে তিন প্রকার। এটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন উৎপাদন ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। দুই নম্বর হচ্ছে সমানুপাতিক, এই যে সমানুপাতিক সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান সমানুপাতিক। আর তিন নম্বর হচ্ছে প্রথম সরি প্রথমটা হচ্ছে ক্রমবর্ধমান, প্রথমটা হচ্ছে ক্রমবর্ধমান, প্রথমটা হচ্ছে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি, তারপরটা হচ্ছে ক্রমহ্রাসমান, এই যে ক্রমহ্রাসমান ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এগুলো সবগুলো আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। এটা মুছে দেই, আপনারা পজ করে তুলে নেবেন। এই যে ক্রমহ্রাসমান ক্রমবর্ধমান উৎপাদন বিধিটা কি তা, যদি উৎপাদনের উপকরণের তুলনায় উৎপাদনের উপকরণের তুলনায় ক্রমহ্রাসমান উৎপাদন বিধি, উৎপাদনের উপকরণের তুলনায় উৎপাদনের উপকরণের তুলনায় অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই যে উৎপাদনের যে চারটা উপকরণ, উৎপাদনের উপকরণের তুলনায় উৎপাদনের উপকরণ উৎপাদনের উপকরণ তুলনামূলক না বেড়ে, উৎপাদনের উপকরণ তুলনামূলক উৎপাদনের উপকরণ তুলনামূলক না বেড়ে উৎপাদনের উপকরণ তুলনামূলক না বেড়ে যদি উৎপাদন অধিক হারে বাড়ে, যদি উৎপাদন অধিক হারে বাড়ে অধিক হারে বাড়ে উৎপাদনের উপকরণ তুলনামূলক না বেড়ে যদি উৎপাদন অধিক হারে বাড়ে তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন প্রান্তিক উৎপাদন বিধি বলে। আমরা একটা সূচির মাধ্যমে দেখি, ওইটা মুছে দিলাম। এই যে একটা সূচির মাধ্যমে আমরা আমরা দেখি, এই যে দেখেন জমির পরিমাণ, তারপরে হচ্ছে শ্রম, তারপরে হচ্ছে টিপি আর হচ্ছে এমপি। টিপিটা হচ্ছে টোটাল প্রোডাকশন আর এমপিটা হচ্ছে মার্জিনাল প্রোডাকশন। আমরা চাইলে এটা এটা এখানে আমরা চাইলে এল অথবা কে রাখতে পারি। এল দ্বারা বোঝায় লেবার বেস শ্রম, আর কে দ্বারা বোঝায় ক্যাপিটাল বেস। তাহলে দেখেন জমির পরিমাণ হচ্ছে, জমির পরিমাণ এক আর শ্রমের পরিমাণ হচ্ছে এক দুই তিন চার, এক দুই তিন চার। টিপিটা হচ্ছে ছয় দশ আঠারো, ছয় দশ আঠারো আর হচ্ছে পঁয়ত্রিশ। এই যে আমরা এমপিটা বার করতাম, তাহলে এমপি সূত্র কি? এই যে এমপি সূত্র কি? এমপি সূত্র হচ্ছে এমপি মানে হচ্ছে মার্জিনাল প্রোডাকশন, মানে কি? মানে হচ্ছে মোটের পরিবর্তন, মোটের যে একটা পরিবর্তন হয়, এটা এমপি সূত্র হচ্ছে del T P by del Q. M P সূত্র হচ্ছে এমপি দ্বারা বোঝায় মার্জিনাল প্রোডাকশন অর্থাৎ প্রান্তিক উৎপাদন বৃদ্ধি, এটার সূত্র হচ্ছে del T P by del Q. তাহলে ডেল দ্বারা বোঝায় পরিবর্তন, টিপি দ্বারা বোঝায় টোটাল প্রোডাকশন, আর আবার নিচে ডেল দ্বারা বোঝায় পরিবর্তন, কিউ দ্বারা বোঝায় কোয়ান্টিটি। তাহলে দেখেন এই যে কোয়ান্টিটির কি পরিবর্তন হয়েছে, কোয়ান্টিটির এই যে প্রথমটা হচ্ছে এক, প্রথমটা যেহেতু প্রথমটা হচ্ছে এক, প্রথমটা পরিবর্তন হয় নাই, তার মানে প্রথমটা ছয় হয়। তারপরে কি হয়েছে দেখেন শ্রমের কি পরিবর্তন হয়েছে, কোয়ান্টিটির কি পরিবর্তন হয়েছে, কোয়ান্টিটি এক থেকে হয়েছে দুই, আর এখানে টিপিটা কি পরিবর্তন হয়েছে, টিপিটা হয়েছে ছয় থেকে হচ্ছে দশ হয়েছে, তার মানে কত পরিবর্তন হয়েছে, তার মানে চার পরিবর্তন হয়েছে। এই যে পরিবর্তন হয়েছে টিপিটা, ডেল টিপির মান হচ্ছে চার আর কিউ এর মান হচ্ছে এক, তাহলে চার দিয়ে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে চার। এটা যেহেতু এক দুই এক এক দুই তিন চার অর্থাৎ ধারাবাহিকভাবে বাড়ছে, তার মানে নিচে সবসময় এক থাকবে, তার মানে এক দিয়ে যদি যে কোনো সংখ্যাটা ভাগ করা হয় ওই সংখ্যাই হবে। তাহলে এই যে টিপিটা কত হয়েছে, ছয় থেকে হয়েছে দশ, চার পরিবর্তন হয়েছে, দশ থেকে কত হয়েছে আঠারো হয়েছে, তার মানে আট পরিবর্তন হয়েছে, আঠারো থেকে কত হয়েছে ওই আঠারো থেকে হয়েছে পঁয়ত্রিশ, তার মানে সতেরো পরিবর্তন হয়েছে। এখন আমরা টিপি রেখাটা অঙ্কন করবো ইনশাআল্লাহ। এটা মুছে দিয়ে আপনারা পজ করে তুলে নেবেন। এটা এটা মুছে দিলাম, কিন্তু জায়গা হবে না। এই যে লম্ব অক্ষে, লম্ব অক্ষে ওয়াই টিপি নির্দেশ করে, অথবা আমরা যদি এমপি আঁকি তাহলে লম্ব অক্ষে এমপি ওয়াই দ্বারা এমপি নির্দেশ করবো, আর ভূমি অক্ষে হচ্ছে কিউ পরিমাণ নির্দেশ করে। তাহলে পরিমাণ কি ছিল, পরিমাণ ছিল এক দুই তিন চার, চার পর্যন্ত ছিল, তাহলে এক দুই তিন আর হচ্ছে চার। তাহলে কোয়ান্টিটির পরিমাণটা কি আছে, টিপি যদি আমরা আঁকি তাহলে কোয়ান্টিটির পরিমাণটা কত, কোয়ান্টিটির পরিমাণটা হচ্ছে এই যে কোয়ান্টিটির পরিমাণ কত আছে? এই যে টিপির মধ্যে সর্বোচ্চ সংখ্যা আছে কত? পঁয়ত্রিশ আছে। তাহলে এই যে ছয় আর হচ্ছে দশ, ছয় দশ আঠারো আর হচ্ছে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ। তাহলে কোয়ান্টিটি যখন এক ছিল তখন টিপি আসিল ছয়, এই যে টিপি ছিল ছয়। কোয়ান্টিটি যখন দুই আসিল তখন টিপি ছিল দশ, এই যে টিপি ছিল দশ। কোয়ান্টিটি যখন তিন আসিল তখন টিপি ছিল আঠারো, তখন টিপি ছিল আঠারো। কোয়ান্টিটি যখন চার ছিল তখন টিপি ছিল পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ। তাহলে টিপি রেখাটা কিরকম হবে? এই যে টিপি রেখাটা আমরা সবগুলা বিন্দু সবগুলা বিন্দু একসাথে যোগ করে দেবো, এটা হচ্ছে টিপি রেখা। তাহলে বর্ণনাটা আমরা কিভাবে দিব? বর্ণনাটা আমরা দিব লম্ব অক্ষে ওয়াই টিপি নির্দেশ করে, ভূমি অক্ষে কিউ কোয়ান্টিটির পরিমাণ নির্দেশ করে। যখন পরিমাণ যখন এক ছিল, কোয়ান্টিটি যখন ওয়ান ছিল তখন টিপি ছিল সিক্স, প্রাপ্ত বিন্দু হচ্ছে এ। আর কোয়ান্টিটি যখন দুই তখন টিপি ছিল দশ, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। কোয়ান্টিটি যখন তিন ছিল তখন টিপি ছিল আঠারো, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। কোয়ান্টিটি যখন চার তখন টিপি ছিল থার্টি ফাইভ, প্রাপ্ত বিন্দু হচ্ছে ডি। তাহলে এই যে এ বি সি ডি যোগ করে আমরা টিপি রেখা অঙ্কন করে পাই। তাহলে গেল কি ক্রমবর্ধমানটা গেল। এখন আমরা ক্রমহ্রাসমানটা দেখি, এটা মুছে দিয়ে আমরা ক্রমহ্রাসমানটা দেখি। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, এটা মুছে দিলাম, আপনারা পজ করে তুলে নেবেন। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বা আগে আমরা সমানুপাতিকটা দেখি। এই যে সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি, সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি, সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি কি? যদি উৎপাদনের উপকরণ বাড়ানোর সাথে সাথে উৎপাদনও যদি বাড়ে, যদি উৎপাদনের যদি উৎপাদনের উপকরণ বাড়ানোর সাথে সাথে উপকরণ বাড়ানোর যদি উৎপাদনের উপকরণ বাড়ানোর সাথে সাথে উৎপাদনের উপকরণ অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন বাড়ানোর সাথে সাথে যদি উৎপাদনের উপকরণ বাড়ানোর সাথে সাথে উৎপাদনের উৎপাদন ঠিক একই হারে বাড়ে, উৎপাদন ঠিক একই হারে বাড়ে, উৎপাদন ঠিক একই হারে বাড়ে, একই হারে বাড়ে। আমি শ্রমিক শ্রমিক যখন দুইজন ছিল তখন উৎপাদন করতো দশ জন। আমি শ্রমিক যখন আহ তিনজন তিনজন করছি তখন উৎপাদন হচ্ছে উৎপাদন করে পনেরো মণ। আহ যখন আমি শ্রমিক আরো বাড়াইছি চারজন করছি তখন উৎপাদন করে বিশ মণ। মানে কি উৎপাদনের যে উপকরণগুলা আমি বাড়াইতেছি তার সাথে সাথে আমার উৎপাদনের পরিমাণ বাড়তেছে। যদি উৎপাদনের উপকরণ বাড়ানোর সাথে সাথে যদি উৎপাদনের পরিমাণ বাড়ে ওইটাকে আমরা বলবো সমানুপাতিক সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি। আচ্ছা, তাহলে এই যে আমরা কিটা দেখি আগে একটা সূচির মাধ্যমে দেখি। এই যে জমির পরিমাণ, জমির পরিমাণ হচ্ছে এক একর, দুই একর, তিন একর আর হচ্ছে চার একর। আর উৎপাদনের উপকরণ কি ছিল? উৎপাদনের উপকরণ এল অথবা কে। এল দ্বারা বোঝায় লেবার আর কে দ্বারা বোঝায় ক্যাপিটাল। এল দ্বারা বোঝায় লেবার, কে দ্বারা বোঝায় ক্যাপিটাল। তাহলে হচ্ছে টিপি আর হচ্ছে এমপি, টিপি আর হচ্ছে এমপি। তাহলে দেখেন এই যে জমির পরিমাণটা নির্দিষ্ট ছিল, এক একরই ছিল। আচ্ছা, তাহলে এই যে শ্রমের পরিমাণ কি ছিল? শ্রমের পরিমাণ দেখেন, শ্রমের পরিমাণ ছিল একজন ছিল, দুইজন ছিল, তিনজন ছিল, চারজন ছিল, এরকম ভাবে এক এক কইরা আহ বাড়ছে। তাহলে টিপির পরিমাণ কি ছিল? টিপির পরিমাণ ছিল হচ্ছে পাঁচ, দশ, পাঁচ, দশ, পনেরো আর হচ্ছে বিশ। তাহলে এমপিটা কি কি পরিমাণ বাড়ছে? এমপি দ্বারা বোঝায় মার্জিনাল প্রোডাকশন, অর্থাৎ প্রান্তিক উৎপাদন। তাহলে প্রান্তিক উৎপাদন কি? প্রথমটা যেহেতু পরিবর্তন হয় না, আমরা বলছিলাম এমপির এমপি সূত্র হচ্ছে del T P by del Q, del T P by del Q. তাহলে প্রথমটাতে কি ছিল? প্রথমটাতে যেহেতু পরিবর্তন হয় নাই, প্রথমটাতে হচ্ছে পাঁচই, পরেরটাতে টিপির কি পরিবর্তন হয়েছে? পরেরটাতে টিপির পরিবর্তন হয়েছে পাঁচ থেকে হয়েছে দশ, তার মানে কত পরিবর্তন হয়েছে? পাঁচ থেকে দশ, তার মানে পরিবর্তন হয়েছে পাঁচ। আর এখানে এক থেকে হয়েছে দুই পরিবর্তন, তাহলে এক দিয়ে যদি আমরা পাঁচরে ভাগ করি তাহলে পাঁচ, তাহলে পাঁচ হারে বাড়ছে, পরেরটাও পাঁচ হারে বাড়ছে, পরেরটাও পাঁচ হারে বাড়ছে। এই যে টিপির পরিবর্তন হয়েছে, সাথে কিউ এর টিপির পরিবর্তন পাঁচ থেকে হয়েছে দশ, তার মানে পাঁচ বাড়ছে। আর উৎপাদনের পরিমাণ এক থেকে দুই, তার মানে এই যে পাঁচরে যদি আমরা এক দ্বারা যদি ভাগ করি তাহলে তো পাঁচ হই। এই যে এমপি সূত্রটা হচ্ছে del T P by del Q, মানে কি তা এই যে মোট উৎপাদনের পরিবর্তন আর হচ্ছে কি উৎপাদনের উপ কোয়ান্টিটির পরিবর্তন। তাহলে প্রথমটা এক থেকে দুই হয়েছে, এক পরিবর্তন হয়েছে, আর পাঁচ থেকে হয়েছে দশ, তার মানে দুই, তার মানে কত পরিবর্তন? পাঁচ পরিবর্তন। তাহলে পাঁচটা আমরা এক দিয়ে ভাগ করলে যদি উপরে পাঁচ টাকা নিচে এক টাকা, এক দিয়ে পাঁচে ভাগ করলে পাঁচ হয়। এরপর একটা হয়েছে দশ থেকে হয়েছে পনেরো, তার মানে পাঁচ বাড়ছে, তারপর একটা পনেরো থেকে বিশ। তাহলে দেখেন উৎপাদনের উপকরণ আমি বাড়াইছি, উৎপাদনের উপকরণ আমি যে হারে বাড়াইছি, আমার উৎপাদনের উপকরণ আমি যে হারে বাড়াইছি আমার উৎপাদন ঠিক একই হারে বাড়ছে। উপকরণ বাড়ানোর সাথে সাথে যদি উৎপাদন যদি একই হারে বাড়ে তাহলে ওইটাকে আমরা বলি ওইটাকে আমরা বলি সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি। এটা আমরা প্রথমে টিপি রেখাটা অঙ্কন করি, তারপরে আমরা এমপি রেখাটা অঙ্কন করব। তাহলে টিপি রেখাটা লম্ব অক্ষে টিপি আর ভূমি অক্ষে ভূমি অক্ষ হচ্ছে কোয়ান্টিটি অথবা এল অথবা কে, ঠিক আছে, পরিমাণ নির্দেশ করে। তাহলে টিপি সর্বোচ্চ কত আছে? সর্বোচ্চ বিশ বিশ আছে। তাহলে পাঁচ, দশ, পনেরো আর হচ্ছে বিশ। কোয়ান্টিটি পরিমাণ কত আছে? এক, দুই, তিন, চার। তাহলে এক, দুই, তিন আর হচ্ছে চার। তাহলে দেখেন তো কোয়ান্টিটি যখন এক ছিল, টিপি যখন এক ছিল তখন কোয়ান্টিটি যখন এক ছিল তখন টিপির পরিমাণ ছিল পাঁচ, এই যে টিপির পরিমাণ পাঁচ ছিল। কোয়ান্টিটি যখন দশ আসছিল তখন টিপির পরিমাণ আসছিল দুই, এই যে টিপির পরিমাণ হচ্ছে দুই। কোয়ান্টিটি যখন পনেরো তখন টিপির পরিমাণ হয়েছে গা তিন, কোয়ান্টিটি যখন বিশ তখন টিপির পরিমাণ হয়েছে গা চার। তাহলে এই যে আমরা যদি এই বিন্দুগুলো যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা একটা টিপি রেখা পাই। তাহলে এ, বি, সি আর হচ্ছে ডি।
আমরা বর্ণনাটা কিভাবে দিব? আমরা বর্ণনাটা দিব লম্ব অক্ষে টিপি নির্দেশ করে, লম্ব অক্ষে টিপি মোট উৎপাদন নির্দেশ করে, ভূমি অক্ষে এল অথবা কে অথবা কিউ শ্রমের উপকরণ নির্দেশ করে, আর যদি আমরা কিউ দিই তাহলে কোয়ান্টিটি বা উৎপাদনের পরিমাণ নির্দেশ করে। তাহলে দেখেন টিপি যখন পাঁচ ছিল তখন উৎপাদনের পরিমাণ ছিল এল, এল টিপি যখন পাঁচ ছিল তখন এল ছিল, বাকি ছিল ওয়ান, প্রাপ্ত বিন্দু হচ্ছে এ। এই যে উৎপাদনের উপকরণ যখন দুই ছিল তখন টিপি ছিল দশ, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। উৎপাদনের উপকরণ যখন তিন ছিল তখন টিপি ছিল পনেরো, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। উৎপাদনের উপকরণ যখন চার ছিল তখন টিপি ছিল বিশ, প্রাপ্ত বিন্দু হচ্ছে ডি। তাহলে এ বি সি আর ডি যদি আমরা যোগ করি তাহলে আমরা টিপি রেখা বা মোট উৎপাদন রেখা রেখা পাই। তাহলে এটা পজ করে আপনারা তুলে নেবেন। আমরা টিপি রেখা দেখলাম, এখন আমরা এমপি রেখাটা দেখবো। এই যে দেখেন এমপি রেখাটা দেখেন, এমপি রেখাটা হচ্ছে, দেখেন এমপি রেখাটা দেখেন, লম্ব অক্ষে এমপি নির্দেশ করে, লম্ব অক্ষে এমপি নির্দেশ করে, ভূমি অক্ষে এল অথবা কে নির্দেশ করে অথবা কিউ নির্দেশ করে। তাহলে দেখেন উৎপাদন যখন এক ছিল তখন এক উৎপাদনের উপকরণ ছিল এক দুই তিন আর হচ্ছে চার। উৎপাদন উৎপাদনের উপকরণ যখন এক ছিল তখন এমপি ছিল পাঁচ, এই যে পাঁচ, প্রাপ্ত বিন্দু হচ্ছে এ। উৎপাদন যখন দুই ছিল তখন টিপি এমপির পরিমাণ ছিল দুই, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। উৎপাদন যখন তিন ছিল তখন এটা ছিল তিন, এমপি ছিল পাঁচ। উৎপাদন যখন চার ছিল তখন এমপি ছিল চার, অর্থাৎ ভূমি অক্ষে সমান্তরাল। তাহলে এ বি সি আর হচ্ছে ডি। তাহলে বর্ণনাটা আমরা কিভাবে দিব? বর্ণনা আমরা দিব লম্ব অক্ষে এমপি মার্জিনাল প্রোডাকশন বা প্রান্তিক উৎপাদন নির্দেশ করে, ভূমি অক্ষে এল কে শ্রমের উপকরণ নির্দেশ করে। উৎপাদন যখন উৎপাদনের উপকরণ যখন এক ছিল তখন প্রান্তিক উৎপাদন প্রান্তিক উৎপাদন ছিল পাঁচ, উৎপাদন যখন দুই ছিল তখন প্রান্তিক উৎপাদন পাঁচ, প্রাপ্ত বিন্দু বি। উৎপাদন যখন বাইরে তিন হয়েছে তখন প্রান্তিক উৎপাদন পাঁচ, প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। উৎপাদনের উপকরণ বাইরে যখন চার হয়েছে তখন প্রান্তিক উৎপাদন প্রান্তিক উৎপাদন পাঁচ হয়, প্রাপ্ত বিন্দু হচ্ছে ডি। তাহলে এ বি আর সি ডি যদি আমরা যোগ করি তাহলে আমরা এমপি রেখা পাবো। তাহলে আমরা এই যে সমানুপাতিকটা দেখলাম, আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এটা আমরা মুছে দিই, আপনারা পজ করে তুলে নিবেন। মুছে দিলাম আমরা। এই দেখেন ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে যদি উৎপাদন কমে, আমি উৎপাদন বাড়াইছি, প্রান্তিক উৎপাদন, আমি উৎপাদন বা উৎপাদনের উপকরণ বাড়াইছি কিন্তু উৎপাদনের উৎপাদনের উপকরণ আমি বাড়াইছি কিন্তু উৎপাদন আমার কমছে। উৎপাদনের উপকরণ বাড়াইছি, ওইটা কিরকম, ওইটা উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে আমার উৎপাদন বাড়ার কথা ছিল, কিন্তু উৎপাদনের উপকরণ আমি বাড়াইছি, ভূমি, শ্রম, মূলধন আমি বাড়াইছি, কিন্তু বিনিময়ে কি হয়েছে, বিনিময়ে আমার আহ উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে আমার উৎপাদনটা উৎপাদনটা আমার কমছে। যদি উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে যদি উৎপাদন কমে, তাহলে ওইটাকে আমরা বলবো আহ ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। ডেফিনেশন আমরা লিখে নেই, উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে, উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে, উৎপাদনের উপকরণ উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলে ফলেও যদি উৎপাদন উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলেও যদি উৎপাদন ক্রমে ক্রমে কমে, উৎপাদন ক্রমে ক্রমে কমে, তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। আচ্ছা দেখেন তো একটা চার্টের মাধ্যমে আমরা দেখি, এই যে জমির পরিমাণ, উৎপাদনের উপকরণ হচ্ছে এল আর কে, আর হচ্ছে টিপি, আর হচ্ছে এমপি। তাহলে একটা চার্টের মাধ্যমে আমরা দেখি জমির পরিমাণ এক একর, এক একরই ছিল। আচ্ছা তাহলে দেখেন জমির পরিমাণ ছিল এক একর, এক একর। উৎপাদনের উপকরণ কি পরিমাণ বাড়ছে, উৎপাদনের পরিমাণ আমি বাড়াইছি এক দুই তিন থেকে এক দুই তিন আর হচ্ছে চার পর্যন্ত আমি বাড়াইছি। তাহলে টিপিটা কি ছিল, টিপিটা হচ্ছে পঞ্চাশ, তারপরে হচ্ছে নব্বই, পঞ্চাশ, নব্বই, একশো বিশ আর হচ্ছে একশো চল্লিশ। আমরা বলছি উৎপাদনের উপকরণ ক্রমে ক্রমে বাড়া, উৎপাদনের উপকরণ বাড়ানোর ফলেও যদি উৎপাদন কমে কমে কমে, ওইটাকে আমরা বলি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে প্রথমটা যেহেতু পরিবর্তন হয় নাই, প্রথমটা হচ্ছে পঞ্চাশ, তারপরটা কি পরিবর্তন হয়েছে, পঞ্চাশ থেকে হয়েছে নব্বই, আর এদিকে হয়েছে দুই টিকা, এক থেকে হয়েছে দুই। তাহলে একরে যদি আমরা চল্লিশ দ্বারা পঞ্চাশ থেকে নব্বই হলে কত বাড়ছে, চল্লিশ বাড়ছে। আর তাহলে এক যদি আমরা দুই, এক থেকে হয়েছে দুই, তার মানে এক বাড়ছে চল্লিশ, আমরা এক বা যদি আমরা ভাগ করি তাহলে উপরে যদি চল্লিশ টাকা নিচে যদি এক টাকা, তাহলে আনসার চল্লিশ, এই যে চল্লিশ দেখেন। তারপরে কি হয়েছে, উৎপাদন বাড়ছে কত, দুই থেকে হয়েছে দুই থেকে হয়েছে তিন, আর উৎপাদনের মোট উৎপাদনটা কি হয়েছে নব্বই থেকে হয়েছে একশো বিশ, তার মানে কত বাড়ছে, তার মানে হচ্ছে তিরিশ বাড়ছে। একশো বিশ থেকে হয়েছে একশো চল্লিশ, তার মানে কত বাড়ছে, তার মানে বাড়ছে বাড়ছে হচ্ছে গা এই যে বিশ বাড়ছে। তাহলে আমরা টিপি রেখাটা আর এমপি রেখাটা কিভাবে দেখাবো, তাহলে আগে প্রথমে আমরা টিপি রেখাটা দেখাই। লম্ব অক্ষে ওয়াই টিপি নির্দেশ করে, ভূমি অক্ষে কিউ অথবা এল অথবা কে শ্রমের উপকরণ নির্দেশ করে, উপকরণের পরিমাণ নির্দেশ করে। তাহলে উৎপাদন কি ছিল? এক, দুই, তিন আর হচ্ছে চার। তাহলে কি পরিমাণ বাড়ছে? এই দেখেন আমি কিন্তু টিপির পরিমাণটা কি, টিপির পরিমাণটা ছিল পঞ্চাশ আর কত নব্বই, পঞ্চাশ নব্বই আর কত বাড়ছে? পঞ্চাশ বাড়ছে, নব্বই আর কত একশো বিশ আর হচ্ছে একশো চল্লিশ। তাহলে আমার যখন শ্রমের উপকরণ যখন এক ছিল তখন আমার মোট উৎপাদন ছিল পঞ্চাশ, এই যে মোট উৎপাদন পঞ্চাশ। শ্রমের উপকরণ যখন দুই ছিল তখন মোট উৎপাদন ছিল নব্বই, শ্রমের উপকরণ যখন তিন ছিল তখন মোট উৎপাদন ছিল একশো বিশ, শ্রমের উপকরণ যখন চার ছিল তখন মোট উৎপাদন ছিল একশো চল্লিশ। এই যে সবগুলা বিন্দু যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমরা টিপি রেখাটা পাই। এই যে সবগুলো আপনারা স্কেল দিয়ে আঁকবেন, একদম সহজ হবে, টিপি রেখাটা পাই। বর্ণনাটা আমরা কিভাবে দিব? বর্ণনা আমরা দিব লম্ব অক্ষে টিপি, লম্ব অক্ষে মোট উৎপাদন নির্দেশ করে, টিপি মোট উৎপাদন নির্দেশ করে, আর ভূমি অক্ষে এল অথবা কে শ্রমের পরিমাণ নির্দেশ করে। এখন যখন উৎপাদনের পরিমাণ যখন ওয়ান ছিল, উৎপাদনের উপকরণ যখন ওয়ান ছিল তখন তখন মোট উৎপাদন ছিল পঞ্চাশ, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। এইভাবে এ বি সি আর ডি যদি আমরা যোগ করি তাহলে আমরা টিপি রেখা পাই। তাহলে এই যে আমরা এমপি রেখাটা কিভাবে দেখাবো? এমপি রেখাটা এমপি রেখাটা আমরা কিভাবে দেখাবো? দেখেন এমপি রেখাটা কিভাবে দেখাবো। এই যে আগেটা কিন্তু একদম সমান ছিল, তাহলে এমপি রেখাটা কিভাবে দেখাবো? এই যে এমপি রেখা। এখন দেখেন এই যে উৎপাদনের উপকরণ ওয়ান টু থ্রি আর হচ্ছে ফোর, এল আর হচ্ছে কে। লম্ব অক্ষে লম্ব অক্ষে এমপি অর্থাৎ মার্জিনাল প্রান্তিক উৎপাদন নির্দেশ করে, আর ভূমি অক্ষে এল অথবা কে উৎপাদনের উপকরণ নির্দেশ করে। উৎপাদনের উপকরণ কি কি ছিল? বিশ ছিল, তারপরে ত্রিশ ছিল, চল্লিশ আর হচ্ছে পঞ্চাশ। তাহলে দেখুন কোয়ান্টিটি যখন ওয়ান ছিল, কোয়ান্টিটি যখন শ্রমের উপকরণ যখন ওয়ান আসিল তখন উৎপাদন এমপি ছিল পঞ্চাশ, এই যে এমপি ছিল পঞ্চাশ। শ্রমের উৎপাদন যখন টু তখন প্রান্তিক উৎপাদন ছিল চল্লিশ, এই যে চল্লিশ। শ্রমের উৎপাদন যখন তিন আসিল তখন আসিল তিরিশ, এই যে তিরিশ। শ্রমের উৎপাদন যখন চার, শ্রমের উপকরণ যখন চার তখন প্রান্তিক উৎপাদন হচ্ছে বিশ, এই যে বিশ। তাহলে আমরা যদি এই যে বিন্দুগুলো যদি আমরা যোগ করে ফেলি, এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা এমপি রেখা পাই। তাহলে দেখেন এই যে উৎপাদনের উপকরণ আমি বাড়াইতেছি কিন্তু আমার উৎপাদন প্রান্তিক উৎপাদন প্রান্তিক উৎপাদনটা কমতেছে। আমার যখন উৎপাদনের উপকরণ যখন একজন ছিল তখন আমার এমপি ছিল পঞ্চাশ, উৎপাদনের উপকরণ আমি বাড়াইছি এক থেকে কি করছি দুইজন করছি, তাহলে আমার উৎপাদন বাড়ার কথা ছিল কিন্তু কি হয়েছে উৎপাদন উল্টা কমছে চল্লিশ হয়েছে।
উৎপাদনের উপকরণ আমি আরো বাড়াইছি, বাড়াইয়া তিন হয়েছে, তখন আমি উৎপাদন, তখন কি হয়েছে, তখন দেখেন উৎপাদন আমার প্রান্তিক উৎপাদন আরো কমছে, চল্লিশ থেকে তিরিশ হয়েছে। আমি উৎপাদনের উপকরণ আরো বাড়াইছি চার। আমি আমি ক্রম আমি ক্রমাগত উৎপাদনের উপকরণগুলা বাড়াইতেছি, কিন্তু আমার উৎপাদন কমতেছে। যদি এরকম যদি হয় তাহলে ওইটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এই যে কার্ভটা, এটার বর্ণনাটা আমরা কিভাবে দিব? লম্ব অক্ষে ওয়াই এমপি নির্দেশ করে, অর্থাৎ মার্জিনাল প্রোডাকশন নির্দেশ করে, ভূমি অক্ষে এল অথবা কে উৎপাদনের উপকরণ নির্দেশ করে। আচ্ছা, তখন এমপি যখন আমার উৎপাদনের উপকরণ যখন একজন ছিল অথবা এক ছিল, তখন আমার এমপি বা মার্জিনাল প্রোডাকশন ছিল পঞ্চাশ, প্রাপ্ত বিন্দু হচ্ছে এ। আমার উৎপাদনের উপকরণ দেখেন আমি আরো বাড়াইছি, বাড়াইয়া কি করছি, এক থেকে আমি দুইজন করছি। উৎপাদনের উপকরণ আমি বাড়াইছি, কিন্তু আমার প্রোডাকশন কত হয়েছে, এমপি হয়েছে চল্লিশ, প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। আমি উৎপাদনের উপকরণ আরো বাড়াইছি, বাড়াইয়া তিনজন হয়েছে, তখন আমার উৎপাদন পাইছি আমি কত, এমপি কত, এমপি হচ্ছে ত্রিশ, তখন প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। আমি উৎপাদনের উপকরণ আরো বাড়াইছি, উৎপাদনের উপকরণ বাড়াইয়া আমি চারজন করছি, তখন আমি উৎপাদন কত পাইছি, তখন আমি উৎপাদন বিশ পাইছি। তাহলে এই যে এ বি সি ডি যদি আমরা যোগ করি তাহলে আমরা এমপি বা মার্জিনাল প্রোডাকশন পাই। তাহলে আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা এই যে এমপি রেখা আঁকলাম, টিপি রেখা অঙ্কন করা শিখলাম, এবং এবং এই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি এবং সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি শিখছি। আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা এই যে টিএফসি, টিবিসি এবং টিসি রেখা কিভাবে অঙ্কন করে ডেফিনেশন সহ শিখবো ইনশাআল্লাহ।